হাতে কাস্তে নিয়ে চলুন, হাতে কাস্তে নিলে ওই ঘাস এমনি এমনি কেটে দেওয়া যাবে, গরু এমনি এমনি বাংলা থেকে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। কংগ্রেস আছে, আইএসএফ আছে, সব একসাথে এতদিন ধরে কম বেশি তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে এই রাজ্যের মাটিতে। সবাইকে সাথে নিয়ে তৃণমূল বিজেপিকে হারানোর চেষ্টা করছে। ওই যে নীতিশকে ভাঙিয়ে হলো না, পা কাঁপছে, বলছে তাহলে এবার বলি মন্দির মসজিদ করে দিয়েছি, এবার ভোট দাও, তাও হচ্ছে না, পা কাঁপছে। তারপর সোজা ময়ূরে ময়ূরের লেজ নিয়ে জলের তলায় ডাইভ মেরেছে, তাতেও হচ্ছে না। এখন ভোটে জেতার জন্য লাস্টে যে কথাটা আমরা বলি, আটশো টাকা বাড়িয়ে একশো টাকা গ্যাসের দাম কমাতে হয়েছে, পেট্রোল ডিজেলের দাম এক টাকা দু টাকা কমাতে হয়েছে। এবং লিখে নিন, আবার যদি বিজেপি আসে যেদিন শপথ নেবে তার পরের দিন গ্যাসের দাম আরো তিনশো টাকা বাড়িয়ে দেবে। তার চান্স কম আছে, অসুবিধে আছে। ফলত এই তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা মানুষের সমর্থন চাইছি। আমাদের পার্টির কর্মী সমর্থক যারা আছেন তো আছেন, বামফ্রন্টের ভিতরে বিভিন্ন বামপন্থী দল আছেন, বামফ্রন্টের বাইরে বিভিন্ন বামপন্থী দল আছেন, কংগ্রেস আছে, আইএসএফ আছে, সব একসাথে এতদিন ধরে কম বেশি তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে এই রাজ্যের মাটিতে। সবাইকে সাথে নিয়ে তৃণমূল বিজেপিকে হারানোর চেষ্টা করছে। ওই যে কথাটা বললাম, এপ্রিল মাসে ঘাসফুল পদ্মফুল এপ্রিল করতে চাইবে, এপ্রিল ফুল করতে চাইবে। হাতে কাস্তে নিয়ে চলুন, হাতে কাস্তে নিলে ওই ঘাস এমনি এমনি কেটে দেওয়া যাবে, গরু এমনি এমনি বাংলা থেকে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমাদের এই কাজ করতে হবে। ভয় দেখাবে, বিভিন্ন রকম কায়দা কানুন করার চেষ্টা করবে। আমি দেখছি আজকাল মাঝে মধ্যেই যেখানে যাই বলে আমাদের ভোট দিবি, নালে কিন্তু নাম কেটে দেবো, বলে না? গরিব মানুষের কাছে গিয়ে সেই মানুষের কাছে যান, অভয় দিন, পাশে দাঁড়ান। এমনিতে ওর বাপের ক্ষমতা নেই, দু বছর পর বিধানসভা ভোট, ওর নিজের জ্বালাতেই ও নাম কাটবে না। তারপরেও যদি কোথাও কিছু কেটে দেয়, পরিষ্কার গিয়ে বলুন, ও তোমার নাম কেটে দিলে সিপিএম এর এমপি এসে তোমায় টাকা দিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। কিন্তু এই লড়াই লড়তে হবে আমাদের রুজি রুটির দাবিতে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবিতে। যে প্রশ্নগুলো অবহেলিত থেকে যাচ্ছে, পনেরো বছর ধরে অবহেলিত থাকছে। একটা করে এমপি আসে, হয় তাদের তৃণমূলকে হজম হয় না, খাও খাও করে, আর না হলে তৃণমূলের নিজেদের বেছে দেওয়া এমপিদের হজম হয় না। আমি দেখছিলাম কোথায় বিরোধী দলের প্রার্থী তিনি বাজার করছিলেন, আমাকে সাংবাদিকরা ধরলো, আমি বললাম দেখেন আগের যিনি এমপি ছিলেন করোনার সময় নিজের দলের লোকেরা তাকে জাল ভ্যাকসিন খাইয়ে দিয়েছিল, ফলত ইনি যাতে, উনি পচা ভ্যাকসিন নিয়েছিলেন, ইনি যাতে পচা আলু সবজি বাজার না করেন ওইটা আপনারা দেখুন। লেখাপড়ার কথা বলতে হবে, চাকরির কথা বলতে হবে, বেঁচে থাকার কথা বলতে হবে। মানুষকে বিপদে ফেলার সমস্ত তাল করেছে। আমরা লাল ঝান্ডা। ভোটের দিন, ভোটের প্রস্তুতি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন জীবন জীবিকার কথা বলে। আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, মানুষের মাথা উঁচু করে শির দ্বারা শক্ত করে বেঁচে থাকার জন্য যা যা বলতে লাগে, যা যা করতে লাগে। এটা কোনো জীবন হতে পারে না। তৃণমূল সমর্থক, বিজেপি সমর্থক, অন্যান্য দলের সমর্থকদের কাছে আবেদন করছি, আঙুল ফুলে কলা গাছ হচ্ছে মানুষের টাকা মেরে দিয়ে। জীবনদায়ী ওষুধ, ওষুধের দাম কত বেড়েছে, সেই টাকা মানুষের থেকে ওষুধের দাম বাড়িয়ে টাকা লুট করে সেই টাকা তারপরে বিজেপি তৃণমূলের ফান্ডে চাঁদা হয়ে জমা পড়েছে। বিদ্যুতের দাম কত বেড়েছে, সেই টাকা জমা পড়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তৃণমূল বিজেপির কাছে। আমার আপনার প্রত্যেক দিনের টাকা, প্রত্যেক দিনের মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা টাকা, যে টাকাটা আমাদের প্রাপ্য ছিল, যে জীবনটা আমাদের প্রাপ্য ছিল, যে কাজটা আমাদের প্রাপ্য ছিল, যে ফসলের দাম আমাদের প্রাপ্য ছিল, যে রোজের টাকা আমাদের প্রাপ্য ছিল, যে মাইনে আমাদের প্রাপ্য ছিল, যে কলেজে পড়া আমাদের প্রাপ্য ছিল, সব জায়গা থেকে টাকা মারতে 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 ঝাড়তে ঝাড়তে নিজেদের ফ্ল্যাটে ঢুকিয়েছে, নিজেদের খাটের তলায় ঢুকিয়েছে। ওরকম দু চারটে বাড়ি ভেঙে গেলে ওদের কিছু যায় আসে না, ওরা এত টাকা মারতে মারতে বলছে সিপিএম এর আমলে হয়েছিল। আমি বললাম দেখো সিপিএম এর আমলে তো তৃণমূল কংগ্রেসটাও হয়েছিল, ওটাও তো ভেঙে পড়া উচিত, ওটা ভাঙলে বরং ভালো হতো বাংলার মানুষ। সিপিএম এর আমলে কেউ তোমাকে বগল তুলে স্যান্ডো পরে ঘুষ খেতে দেখেনি, তৃণমূলের আমলে দেখেছে। তাহলে এই চুরি ডাকাতির ভাত থেকে আমাদের এগোতে হবে, বাঁচতে হবে।